শাহরাস্তির মেহের দক্ষিণ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন। রিপোর্ট করছেন শাহরাস্তি প্রতিনিধি মোহাম্মদ জামাল হোসেন।
Bangla একাত্তর টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।
চাঁদপুরের শাহরাস্তির মেহের দক্ষিণ ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় ইউনিয়নের বানিয়া দিঘিরপাড়া এলাকায় এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা নুরুল আলম মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁদপুর জেলা বিএনপির অন্যতম সদস্য শাহরাস্তি হাজীগঞ্জ বিএনপির ধানের শীষ প্রতীকের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার কামাল উদ্দিন। ছাত্রদল নেতা মহিউদ্দিন জিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন শাহরাস্তি শহর বিএনপির সভাপতি আবুল খায়ের সিএ, সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারুক হোসেন মিয়াজি। এ সময় বক্তব্য রাখেন শাহরাস্তি শহর যুবদলের সদস্য সচিব আবুল কায়ুম রিপন, বিএনপি নেতা মানিক হোসেন, সেফায়েতুল্লাহ, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ ইয়াসিন, বাহার মোল্লা, মোহাম্মদ জামাল হোসেন, যুবদল নেতা আবু বকর সিদ্দিক, মোহাম্মদ শফিক মোল্লা, উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফজাল হোসেন, শহর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবুল হায়দার। উপস্থিত ছিলেন যুবদল নেতা মোহাম্মদ মামুন হোসেন, তুষার আলম, ইকবাল হোসেন, মাইনুদ্দিন, আরিফুল মিয়াজি, ছাত্রদল নেতা মোহাম্মদ হীরা, শিপলু, রাকিব, বোরহান, মেহেদি, জাকির, ফরহাদ, সুজন, শাহাদাত, ফাহিম সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে ব্যারিস্টার কামাল উদ্দিন বলেন, আমি আপনাদের পাশে সব সময় থাকতে চাই, আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আগামী দিনে আপনাদেরকে নিয়ে শাহরাস্তি হাজীগঞ্জের সকল কর্মকাণ্ড নিয়ে কাজ করার প্রত্যয় নিয়ে আপনাদেরকে সাথে রেখে এগিয়ে যেতে চাই।
সেই কারণে আমরা দলের তৃণমূলে একটা আশা, একটা ভরসার একটা আস্থার জায়গা হয়েছে, সেটা হলো যেন শাহরাস্তির মানুষ শাহরাস্তির প্রার্থীকে নিয়ে কাজ করে। সেই ব্যাপারে আসলে আমরা এইভাবে প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে আমরা কাজ করতেছি।
পরে যে বাংলাদেশের যে পট পরিবর্তন হয়েছে, জিয়া রহমানের যখন দায়িত্বভার গ্রহণ করেন এবং জিয়া রহমানের যে আদর্শ, তার শাসন ব্যবস্থা, এইটার মধ্যে মানুষের যে জনসমর্থন, প্রশাসনের যে সহযোগিতা, আন্তর্জাতিক বিশ্বের যেভাবে স্বীকৃতি পেয়ে দেশকে উন্নয়নের দিকে ধাবিত করেছেন এবং সেই জনপ্রিয়তায় বিএনপিকে এই দেশের জনগণ একাধিকবার ভোটে নির্বাচন নির্বাচিত করে কি করছে, ক্ষমতায় অধিষ্ঠিত করেছে। কিন্তু আজকে দীর্ঘ আমরা দুই হাজার সাত সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতার বাইরে, এবং এই ক্ষমতার বাইরে থাকার পরে আমরা অনেক ষড়যন্ত্রের কি শিকার। বাংলাদেশের ধারাবাহিক যে গণতন্ত্র, সরকার পরিবর্তন যে গণতন্ত্রের যে ধারাবাহিকতা, সেই
বাংলাদেশ জাতীয় দল বিএনপি শাহরাস্তি পৌরসভা শাখার বিপ্লবী সভাপতি জনাব আবুল খায়ের সিএ। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন
আগামী নির্বাচনে যেন দলের জন্য এবং দেশের জন্য কাজ করতে পারে আশা প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই আয়োজন যারা আছেন সকলকে আয়োজন করার জন্য।
ঐক্যবদ্ধ থাকার জন্য আহ্বান জানিয়ে।